ধন্যবাদ সবাইকে। সাথে আমাদের বড় দাদা আছে, অরহর দাদা, পলাশ দাদা আছে, এবং সবচেয়ে আমার হাজবেন্ড মুনিদি আছে। আমি যদি মুনিদি যদি না থাকতো তাহলে আমিও মানে এই গ্রুপে আসতে পারতাম না। মুনিদি আমাকে ফোন দিয়ে বলছিল যে মানে চলো আমরা অমুক জায়গা যাই। তা আমি আমার হাজবেন্ডকে বলেছিলাম যে মুনিদি আমাকে ফোন দিচ্ছে এরকম যাবো নাকি, বলছে উনিও এক কথা রাজি হচ্ছে, মানে চলো যাই। এবং সে সাথে জানা যে আমাদের খাগড়াছড়ি থেকে যারা বড় ভাইরা এসেছে ওনাদেরকেও আমাদের এই আয়োজনে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। অনুভূতি আমাদের যদি আবার আমাদের পার্সোনাল ভাবে কল আসতো একটা, তখন বেশি অনুভূতি হইতো, এখন তো অনুভূতি তো পলাশ দাদার কাছে চলে গেছে। আমি তো লাইভে দেখছি পলাশ দাদা যখন ফোন দিচ্ছে বলতেছে আপনার এরকম এরকম, আমি তখন মানে আমার প্রেশার ধরছে, মাথা ঘুরতেছে। উনি তখন ফোন দিয়ে আমার হাজবেন্ড দেখেছে লতাকে, ও যখন ভিডিওতে দেখছি, হ্যাঁ দেখেছে ভিডিওর মধ্যে ও হচ্ছে আমাদের লটারি জিতে গেছে, কিন্তু লটারি জিতে দুঃখের বিষয় আমাদের কল আসে না, বলে যে বারবার বলে যে পলাশ দাকে ফোন দিচ্ছে উনি রিসিভ করতেছে না, রিসিভ করতেছে না। দুঃখের বিষয় আমরা তখন মানে আমাদের ফোনে অনুভূতিটা প্রকাশ করতে পারি নাই। সবশেষে জানা যে আমাদের পুরস্কার পেয়ে খুব আমরা আনন্দিত এবং হিল বাইকার গ্রুপের সবাইকে আমি এই আনন্দ ভাগ করতে চাই। বড় ধরনের আয়োজন করতে পারি না, যার শত ধরনের আয়োজন।
যে কোনো বাইকিং কমিউনিটি আমাদের কাছে যখন অর্ডার করে, শুধু আপনারা না, সারা বাংলাদেশের প্রায়, আমি যদি মানে একটা এভারেজ নাম্বার শেয়ার করি, মিনিমাম পাঁচশো বাইকিং কমিউনিটি আছে বাংলাদেশে। এই পাঁচশো বাইকিং কমিউনিটির অধিকাংশই আমাদের কাস্টমার। তারা তাদের বাইকিং কমিউনিটির জন্য ওই যে কাস্টম টি শার্ট, ওই যে রাঙামাটি থেকে যে দাদা আসছে তার গায়ে যেটা, ওটাও কিন্তু আমার বানানো, আমাদের cods clothing company থেকে প্রোভাইড করা। এরকম কাস্টমাইজ ডিজাইন আমাদের ডিজাইন টিম থেকে তারা বানিয়ে নিয়ে তারপরে তাদের গ্রুপ গ্রুপে সেটা ডিস্ট্রিবিউট করে দেয়। কিন্তু এই পুরো ব্যাপারটা ডিল করে কিন্তু অবশ্যই গ্রুপ অ্যাডমিন যিনি উনি। ঠিক একইভাবে পলাশ দাদাও আপনাদের গ্রুপ অ্যাডমিন হিসাবে তার নাম্বারটাই, কন্ট্যাক্ট নাম্বারটাই আমাদের কাছে আসলে ছিল, এবং তাকে ফোন দেওয়া ছাড়া আমাদের কাছে অপশনও ছিল না।
হ্যাঁ,
আপনাদের এগারো জনের নাম্বার আমাদের কাছে ছিল না, ঠিক আছে, যার কারণে আমরা দাদাকে ফোন দিয়ে।
অবশ্যই।